টাকার জন্য মানুষ এত, এলাকার মানুষ এত নিচে নেমেছে। এবং কাল যখন আমার বাচ্চা একটা পানের দোকানে হিরোইনের কৌটা পাবে, আমার বাচ্চা যখন একটা মুদির দোকানে গিয়ে হিরোইনের কৌটা পাবে, সে কি সেই কৌটা কিভাবে খেতে হয় সেভাবে খেয়ে টেস্ট করবে না?
আমাকে যারা চেনেন অনেকেই জানেন আমি মাদক বিরোধী ভিডিও খুব বেশি বানিয়ে থাকি। যেখানেই মাদক দ্রব্য ধরা পড়ুক সেই ভিডিও আমি করি, সেটা উপত্যকার যে কোনো প্রান্তেই হোক, হোক সেটা মিজোরামের। তো আমার সবসময় একটা আহ্বান থাকে, সে মাদকের বিরুদ্ধে সমাজ গর্জে উঠুক, সমাজের সচেতন নাগরিকরা এগিয়ে আসুক, তবেই সমাজ থেকে সম্পূর্ণ মাদক নির্মূল সম্ভব। ভিডিওগুলোতে আমি আশঙ্কা প্রকাশ করে থাকি, আপনার ছেলেকে মাদকাসক্ত হওয়ার আগে আপনাকে সচেতন হতে হবে। তো আজ আমার একজন বন্ধু গর্জে উঠেছে, সে তার পেজে সে ভিডিওটি সে দিয়েছে। আমরা অনুরোধ করব তার পেজে গিয়ে আপনারা সে ভিডিও দেখতে পারেন। আমি তার পেজের প্রমোট করছি না, ফেসবুকে তার পেজ রয়েছে এস সাহা নামে, সেখানে সে গর্জে উঠেছে। সে সাধারণত বিনোদনমূলক কন্টেন্ট ক্রিয়েট করে থাকে। আজ তার মুখ থেকে সে এ ধরনের একটি ভিডিও দেখে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি তার কাছে সে ভিডিও চাই, সে আমাকে সে ভিডিও দিয়েছে, সে ভিডিও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি, আপনারা দেখে নিন।
মাদক, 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 হিরোইন পাউডারে ধ্বংস আমাদের বাগা এলাকা। শুনতে লজ্জা হচ্ছে, এলাকার বদনাম হচ্ছে, অনেকেই হয়তো আমাকে খারাপ পেতে পারেন, কিন্তু সেটা বলতে হবে। সেই লজ্জা কত আমরা চুপিয়ে রাখবো? আমরা প্রাউড করতাম, আমরা গৌরব করতাম, এখান থেকে রাজ্য দলের প্লেয়ার বের হয়, এখানে ন্যাশনাল লেভেলের ব্যবসায়ী আছে। কিন্তু আজকে আমরা লজ্জায় একেবারে কুকড়ো নিজেকে বাগাবাজার এলাকার মানুষ বলতে মানে লজ্জাবোধ করি যে এই নামটা নিতে। কেন আজকে বাগাবাজারের ঘরে ঘরে ড্রাগস ব্যবসা, মুদির দোকানে ড্রাগস ব্যবসা, ছোট ছোট বাচ্চাদের পকেটে ড্রাগস, হিরোইন পাউডারের কৌটা, অটো ড্রাইভারের কাছে হিরোইন পাউডারের কৌটা, যেগুলো শুনে আসছিলাম। গতকাল আমার বন্ধু রাজীবের একটা নিউজে দেখেছি, আমাদের এলাকারই একটা মুদির দোকানে ড্রয়ার ভর্তি হিরোইনের কৌটা, মানে খুচরা সেল দেন। আগে আমরা জানতাম ওই হিরোইন পাউডারটা রাজা বাদশাহ বড় লোকরা খায়। আজকে আমার এখানে ঠেলা চালক, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া সবার হাতে পৌঁছে যাচ্ছে ওই হিরোইন পাউডার। আমাদেরকে মুখ খুলতে হবে। আর আপনারা অনেকেই জনপ্রতিনিধি, অনেকেই নেতা, আপনারা যদি সমাজের কাজে না আসেন, আপনারা যদি এ ব্যাপারে কোনো একটা পদক্ষেপ না নেন, আপনারা যদি জনগণের পাশে না থাকেন, আপনারা যদি ওই এলাকার জন্য কিছু করতে পারেন না, আপনারা বিল্ডিং তৈরি করুন, দুতলা, তিনতলা, পাঁচতলা ভবন বানান, আমাদের আপত্তি নেই, কিন্তু আপনারা আমাদের জন্য কি করছেন? আমাদের যে বাগা এলাকাটা একেবারে ড্রাগসের মধ্যে ডুবে গেছে, আমরা কি কখনো বলছি আপনি তিনতলা ভবন কেন বানাচ্ছেন, পাঁচতলা ভবন কেন বানাচ্ছেন? আপনারা কি করছেন আমাদের জন্য? আমাদের বাগাটা যে একেবারে ধ্বংসের পথে পৌঁছে যাচ্ছে। আপনারা স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি করেছেন, স্বেচ্ছাসেবী সংস্থার মানে কি জানেন? আপনারা স্বেচ্ছাসেবী সংস্থার ইউনিফর্ম তৈরি করে পরে পরে আইডেন্টি কার্ড গলায় ঝুলিয়ে আপনারা ঘুরছেন। সেই স্বেচ্ছাসেবী সংস্থা মানে কি মেলা এনে জুয়ার আসর বসানো? স্বেচ্ছাসেবক কি আগে আপনারা জানেন? আপনাদের কি ফাংশন? আপনাদের কোনো ফাংশন নেই। আমি আমার এলাকার যারা স্বেচ্ছাসেবী সংস্থা আছে, আমি যতটুকু জানি আপনাদের কোনো কাজ নেই, আপনারা কিছু করেন না।
এতদিন ধরে বাগাবাজারে এসব হচ্ছে যে ড্রাগস ব্যবসা, অনেক ইতিমধ্যে আমাদের বন্ধু বান্ধব অনেক আমরা হারিয়েছি ওই ড্রাগসের জন্য। আজকে চুরি ডাকাতি সব কিছু ওই ড্রাগসের জন্য বাগাবাজারে হচ্ছে, কিন্তু আপনাদের কোনো হেলদোল নেই। আপনাদেরকে বলছি না আপনারা গিয়ে সেখানে লড়াই করুন, আপনারা সবাইকে ডেকে তো বসতে পারেন যে আমরা এ ব্যাপারে কি পদক্ষেপ নিতে পারি, কি সিদ্ধান্ত নিতে পারি। সোশ্যাল মিডিয়ায় শুধু বিনোদন আর গান দিলেও আমি সেলিব্রিটি হয়ে গেছি সেটা নয়, নিজের এলাকা, নিজের মানুষ, নিজের দেশের জন্য কিছু করাও যায় ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো সেই সোশ্যাল মিডিয়াকে আজকে হাতিয়ার করে আপনাদের কাছে আমার বার্তা, আপনারা এক্ষুনি, বিশেষ করে আমার বাঘা, বৃহত্তর বাঘা এলাকার মানুষ, আপনারা তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিন। যারা জনপ্রতিনিধি আছেন, যদি আপনারা সত্যিকারের জনপ্রতিনিধি হয়ে থাকেন, সত্যিকারের যদি আপনারা স্বেচ্ছাসেবক সংস্থা, বেসরকারি সংস্থা আপনারা হয়ে থাকেন, আপনারা তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়ে একটা বৈঠকে বসেন কিভাবে আমরা হিরোইন মুক্ত, ড্রাগস মুক্ত করবো এই বাঘা এলাকাকে। আপনারা হয়তো ভাবছেন যে আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, আমি ভালো কলেজে পড়াচ্ছি, আমার ছেলে ডাক্তার হয়ে যাবে, আমার অন্যের কথা বলে বা সমাজের কথা বলে, এলাকার কথা বলে কি লাভ? আপনারা জানেন না, আপনার ছেলে ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, আপনার প্রতিবেশী বাচ্চা যখন এডিক্ট হবে, আপনার প্রতিবেশী বাচ্চা যখন ডাকাত হবে, আপনার প্রতিবেশী বাচ্চা যখন চোর হবে, তখন আপনার বাচ্চাও কিন্তু শান্তিতে থাকবে না। আপনাকে প্রতিবেশী বাচ্চার জন্য কাজ করতে হবে, আপনাকে সমাজের জন্য কাজ করতে হবে, আপনার গোটা এলাকার জন্য কাজ করতে হবে। তাই আমার আজকে হয়তো আমাকে খারাপ লাগতে পারে যে আমার বাঘা এলাকার বদনাম হয়ে যাচ্ছে, কিন্তু বদনাম আজকে হয়ে যাক, কিন্তু আমরা এগিয়ে এসে ওই বিষয়টা থেকে আমরা যাতে আমাদের এলাকাকে মুক্ত করতে পারি, এক্ষুনি আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কাল যখন আমার বাচ্চা একটা পানের দোকানে হিরোইনের কৌটা পাবে, আমার বাচ্চা যখন একটা মুদির দোকানে গিয়ে হিরোইনের কৌটা পাবে, সে কি সেই কৌটা কীভাবে খেতে হয় সেভাবে খেয়ে টেস্ট করবে না? শত শত বাচ্চা এভাবেই অকালে মানে নষ্ট হয়ে যাবে। ভবিষ্যৎটা বাঘা এলাকার অন্ধকার, একেবারে অন্ধকার, কেউ পদক্ষেপ নিচ্ছে না। ওপেন বাজারে দিনে দুপুরে হিরোইন ব্যবসা করছেন। এবং গতদিন যেভাবে ওই খুব সম্ভবত আমার বন্ধু রাজীবের একটা নিউজে দেখেছি, সেখানে আমার মনে হয় লায়লাপুর প্রশাসন এবং ধলাই প্রশাসনের লোক মিলে একজন মুদি দোকানিকে এতটা কৌটা সহ যে আটক করেছেন, ধলাই পুলিশ এবং লায়লাপুর পুলিশকে স্যালুট জানাচ্ছি তাদের এই কর্মকে। এবং আমি তাদের কাছে আরও বিনম্র অনুরোধ করছি, আমরা কোনো কিছু আপনাদের কাছে চাই না। বাঘা এলাকাবাসীর পক্ষ থেকে ধলাই প্রশাসন এবং লায়লাপুর প্রশাসনকে বলছি যে আপনারা আমাদেরকে হিরোইন মুক্ত এবং ড্রাগস মুক্ত বাঘাবাজার এলাকা দিন। আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী থাকবো। যদি বড়লোক হতাম আপনাদের জন্য আমি পুরস্কার ঘোষণা করে দিতাম, কিন্তু অন্তরে আপনাদের জন্য আমার স্যালুট, হাজার হাজার স্যালুট যে আপনারা যে কাজ করেছেন, এ ধরনের একজন মুদি দোকানিকে আপনারা হিরোইনের কৌটা সহ ধরেছেন। এরকমের আরও আপনারা ধরপাকড় চালান, আপনাদেরকে সহযোগিতা লাগে করব, যত সহযোগিতা লাগে। আমরা বাঘা এলাকার কিছু মানুষ, সব আমরা খারাপ নই, কিছু মানুষ এখনো বাঘা এলাকায় ভালো আছে। ইদানিং আমরা ধ্বংস হয়ে গেছি। ইদানিং এই টাকার জন্য মানুষ এত, এলাকার মানুষ এত নিচে নেমেছে এবং কিছু মানুষ এখানে স্থানীয়রাও জড়িত আছে এবং কিছু মানুষ বাইরে থেকে এসে এখানে আস্তানা গেড়েছে। এরাও কিন্তু ওইসব হিরোইন ব্যবসা, ড্রাগস ব্যবসা নিয়ে মানে বাজারটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। ধলাই প্রশাসন এবং লায়লাপুর প্রশাসন, এলাকার জনপ্রতিনিধি, নেতা, যারা স্বেচ্ছাসেবক, সবার কাছে কর জুড়ে আবেদন, আপনারা এক্ষুনি একটা সিদ্ধান্ত নিন, একটা বৈঠকে বসুন, কিভাবে আমরা বাঘাবাজার এলাকাকে আমরা হিরোইন মুক্ত, ড্রাগস মুক্ত করব। ধন্যবাদ।
আজ যদি সমাজে এভাবে মানুষ যদি গর্জে ওঠে, সচেতন নাগরিকরা যদি গর্জে না ওঠেন, তাহলে সমাজ থেকে মাদক সম্পূর্ণ নির্মূল করা কখনো সম্ভব